আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া। আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকের আজকের হাটে কয়টা বাইক নিয়ে এসেছেন ভাইয়া?
আজকে বাইক নিয়ে আসছি আটটি বাইক।
আটটি বাইক নিয়ে এসেছেন। আপনাদের প্রত্যেকটি বাইকই আমরা আমাদের দর্শক বন্ধুদের দেখানোর চেষ্টা করব। এই যে ভাই, প্রথমে যে বাইকটি রয়েছে Apache R T R four V,
Apache আটের ফোর বি আপনার বিশের মডেল।
বিশের মডেল, কাগজ কি অবস্থায় আছে?
ওইটা আপনার চুয়াডাঙ্গা রেজিস্ট্রেশন করা।
চুয়াডাঙ্গা রেজিস্ট্রেশন, চালানো আছে কত কিলোমিটার ভাই?
ওটা চালানো আছে আপনার এগারো হাজার কিলোমিটার।
কত দাম চাচ্ছেন বাইকটার?
ওটার দাম চাচ্ছে এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা।
এই পাশে আছে আপনার অ্যাপাচি আর টি আর, এইটা কত সালে মডেল ছিল ভাই?
জি, এটা দু হাজার সতেরো সালের মডেল।
এইটার কাগজ কি অবস্থায় আছে?
এটা ব্যাংক জমা করা আছে।
কত দাম চাচ্ছেন ভাই?
এটার দাম চাওয়া হচ্ছে নব্বই হাজার টাকা, দাম দরের সুযোগ আছে।
দাম দরের সুযোগ আছে। এই পাশে আছে Suzuki Gixxer monotone,
Suzuki Gixxer monotone আপনার ওয়ান টেস্ট অবস্থা আছে।
অনটেস্ট অবস্থায় আছে। কত সালে মডেল ছিল ভাই এটা?
এটা দু হাজার একুশ সালের মডেল।
একুশ সালের মডেল, কাগজ কি অবস্থায় আছে?
কাগজ আপনার ওয়ান টেস্ট অবস্থা আছে, যে কোনো জেলার নামকরণ করা যাবে।
যে কোনো জেলায় নামকরণ করে নেওয়া যাবে।
জি জি, এটা চালানো আছে আপনার দশ হাজার প্লাস।
চালানো আছে কত কিলোমিটার ভাই? কত দাম চাচ্ছেন বাইকটার?
এর দাম চাচ্ছে এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা।
এ পাশে আছে Apache R T R,
Apache R T R two V.
Apache R T R two V মডেলটা কত সালে ছিল ভাইয়া?
জি জি, এটা আপনার উনিশ সালের মডেল।
কাগজ কি অবস্থায় আছে?
কাগজ আপনার মেহেরপুর নাম্বার রেজিস্ট্রেশন করা।
কত দাম চাচ্ছেন বাইকটার?
এটার দাম চাচ্ছি আপনার এক লক্ষ পাঁচ হাজার টাকা, দাম দরের সুযোগ আছে। বলেন।
ভাই এখানে রয়েছে অ্যাপাচি আর টি আর একশো ষাট সিসির বাইক, এটা কত সালে মডেল ছিল ভাই?
জি জি, এইটা আপনার একুশ সালের মডেল ভাই।
একুশ সালে মডেল, কাগজ কি অবস্থায় আছে?
এটা কাগজ আপনার কুষ্টিয়া রেজিস্ট্রেশন ফুল টাকার।
কুষ্টিয়া রেজিস্ট্রেশন, ফুল টাকার কাগজ। বাইকটা চালানো আছে কত কিলোমিটার ভাই?
জি জি, এটা চালানো আছে আপনার সতেরো হাজার কিলোমিটার।
কুষ্টিয়া রেজিস্ট্রেশন, ফুল টাকার কাগজ। দাম কত চাচ্ছেন ভাই?
এটার দাম চাচ্ছে এক লক্ষ বিশ হাজার টাকা।
দাম দর করে নেওয়া যাবে তো।
জি
এখানে রয়েছে হিরো এইচ এফ ডিলাক্স, এটা কত সালে মডেল ছিল ভাই?
জি, এটা দু হাজার বিশ সালের মডেল ভাইয়া।
কাগজ কি অবস্থায় আছে ভাই?
এই কাগজে ব্যাংক জমা করা আছে, যে কোনো জেলার নামকরণ করা যাবে।
ব্যাংক জমা করা আছে। এটা চালানো আছে কত কিলোমিটার?
এটা চালানো আছে একত্রিশ হাজার কিলোমিটার।
একত্রিশ হাজার অরিজিনাল চালানো আছে। কত দাম চাচ্ছেন ভাই?
এটার দাম চাচ্ছে আপনার পঁচাত্তর হাজার টাকা।
পঁচাত্তর হাজার টাকা, দাম দর করে নেওয়া যাবে।
জি
এই পাশে রয়েছে হোন্ডা ড্রিম নিউ, কি অবস্থা আছে ভাই এটা কাগজ?
জি, হোন্ডা ড্রিম নিউ। এটা কুষ্টিয়া রেজিস্ট্রেশন করা আছে, হাফ টাকার।
হাফ টাকার কাগজ।
জি, চালানো আছে সতেরো হাজার কিলোমিটার।
চালানো আছে কত কিলোমিটার ভাই? সত্তর হাজার কিলোমিটার। কত দাম চাচ্ছেন বাইকটার?
এটার দাম চাচ্ছে আপনার সতাশি হাজার।
দাম দর করা যাবে তো ভাই?
জি জি
এ পাশে আছে আপনার ডিসকভার ভাই, ডিসকভার ওয়ান একশো সিসির বাইক, ডিসকভার একশো সিসির বাইক, কি মেহেরপুরের নাম্বার, ফুল টাকার কাগজ।
জি জি জি, মেহেরপুর নাম্বার ভাইয়া। জি, এটার দাম চাচ্ছি আপনার ছিয়াশি হাজার।
কত দাম চাচ্ছেন ভাই বাইকটার? ছিয়াশি হাজার। এইখানটায় আপনাদের রয়েছে দুই দুইটা ডিসকভার হান্ড্রেড, কোনটা কি অবস্থায় আছে ভাই?
জি জি, এই দুইটাই আপনার একটা আছে কুষ্টিয়া রেজিস্ট্রেশন এইটা, আর এটা হলো ঝিনাইদহ রেজিস্ট্রেশন, ফুল টাকা দুইটাই।
ফুল টাকার কাগজ।
জি, এই দুইটাই দাম চাচ্ছি লিভার আপনার ছিয়াশি হাজার টাকা।
কোনটার কত দাম চাচ্ছেন ভাইয়া?
জি,
ভাইয়া আপনাদের শোরুমটা কোথায়?
আমার শোরুম চুয়াডাঙ্গা জেলা, আলমডাঙ্গা থানা, ওসমানপুর গ্রাম, বাজারে ঢুকতে দোতলার নিচে আমার শোরুম, Sharif bike point.
শোরুমের নাম কি ভাই? Sharif bike points.
জি, আমি রেগুলার আসি হাটে ভাইয়া।
Regular আসেন তো হাটে? এই হাট বসে
হাট বসে প্রতি শুক্রবার জুম্মার নামাজের পরে আলমডাঙ্গা পৌর টার্মিনালের ভিতরে।
চুয়াডাঙ্গা জেলা।
জি, চুয়াডাঙ্গা জেলা।
আচ্ছা, ধন্যবাদ ভাই।